হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। অনেকেই প্রশ্ন করতেছিল যে ইভো অ্যাক্সেসটা কিভাবে কমপ্লিট করবো বা কিভাবে নিব। এটা এখানে 3 দিন, 7 দিন আর 30 দিনের আছে। সো এইটাও তোমাদেরকে বলে দিব বা বুঝাই দেওয়ার চেষ্টা করবো এটা কিভাবে নিতে হবে বা কি করতে হবে। আর এইটা নিলে কিন্তু তোমরা বিবেজের মতন একটা ই ব্যাচ পেয়ে যাবা। সো এইটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তারপরে আমরা যেটা করবো, সবার আগে যেটা করবো সেটা হচ্ছে মিষ্টি শপ। আমরা আগে আমাদের মিষ্টি শপটা দেখবো যে আমাদের এখানে কত পার্সেন্ট লাখ লাগে এবং কি কি পাই। এরপরে হচ্ছে আমরা ইভো অ্যাক্সেস নিয়ে কিন্তু কথা বলবো। সো সরাসরি হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে ট্রাই টু your lakh, আমরা আমাদের লাখের উপরে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে আমরা যখন এখানে স্টপ করবো দেখা যাবে যে আমাদের কত লাখ পড়ে। এবার মনে হয় 70-এর উপরে পড়তে পারে। ও ভাই 85% লাখ, ভাই রে ভাই, এটা তো একদম কি বলবো ভাই, একদম অনেক 85% মাইনাস দিয়েছে আমাদের। তো এখান থেকে যদি আমরা যে দেখো ছেলের একটা ড্রেস আছে আর এখানে মেয়ের ড্রেস আছে। আমাদের এখান থেকে মোটামুটি এই ড্রেস, এই গেঞ্জিটা আমার অনেক আগেই পছন্দ ছিল, নেই নাই। সো আমরা আগে এটা গেঞ্জিটা নিয়ে নিলাম। তারপর যদি আসি নিচে আসি, নিচে আর তেমন কোনো কিছু নাই নেওয়া, এটা আমার ভালো লাগতেছে না। বাকিগুলো রোল আমি যদি ওর কোনোটা পছন্দ হয় তখন ওখান থেকে নিয়ে নিই। সো যদি আমরা সেলের এখানে আসি, এই সেলের ড্রেসটা কিন্তু আমরা নিতে পারবো 134 ডায়মন্ড দিয়ে। তবে তার আগে আমাদের এখানে কোনো কিছু খরচ করতে হবে, খরচ করে হচ্ছে এটা আমাদেরকে পারচেস করতে হবে। সো আমরা এখান থেকে যে যে জিনিসগুলো নিব, আমরা এই গোলালটা নিব। এখানে কিছু পারচেস করে আগে এটা নেওয়ার চিন্তা করি। যেখানে 99 ডায়মন্ড যখন আমি পারচেস করবো তখন হচ্ছে আমার জন্য এটা খুলে যাবে, দেন হচ্ছে আমি এটা নিতে পারবো। সো আমরা এখন আরেকটা কাজ করি, সেটা হচ্ছে আমরা এই জ্যাকেটটাও নিয়ে নিই বা এটা নিয়ে নিই। এটা নিতে কত ডায়মন্ড লাগবে? 44 ডায়মন্ড। হয়তো আমরা এটা নিলেই মেবি আমাদের এইটা আনলক হয়ে যাবে। হ্যাঁ, আমরা হচ্ছে এখন 134 ডায়মন্ডে হচ্ছে আমরা এটা পাবো ভাই 95 মাইনাস পাইছি 95%। সো ফাইনালি আমরা কিন্তু ড্রেসটাও নিয়ে নিছি। সো আমাদের কিন্তু মিষ্টি শপের কাজ শেষ, আর কিছু যাই লাগে সবগুলো আমি আর মন মতো করে নিয়ে নিবে। তো এখন যাব হচ্ছে আমরা ইভো অ্যাক্সেসে। দেখো ইভো অ্যাক্সেসটা তোমরা অনেকে নিতে চাচ্ছ, অনেকেই মেসেজ করছো হোয়াটসঅ্যাপে
তো গাইস, তোমাদের যাদের ডায়মন্ড টপ আপ লাগে তোমরা গুগলে চলে যাও, fftopup লিখে সার্চ করো, তারপর হচ্ছে আমাদের ওয়েবসাইটে চলে যাবে। এই ওয়েবসাইটে আসার পর লগ ইন বাটনে ক্লিক করো, নিচে রেজিস্টার বাটনে ক্লিক করে নাম্বার ইমেল দিয়েও লগ ইন করতে পারো। এখান থেকে গুগল উইথ দিয়ে লগ ইন করলে তোমার মোবাইলে থাকা যে কোনো একটা জিমেল এখানে সিলেক্ট করো, তারপর কন্টিনিউতে ক্লিক করো, তারপর হচ্ছে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করো, তারপর হোমে যাও, তারপর ইউআইডি টপ আপের উপর ক্লিক করলে করার পর হচ্ছে এখান থেকে তুমি যে প্যাকেজটা নিতে যাচ্ছ সেটা সিলেক্ট করো, তারপর হচ্ছে নিচে তোমার ইউআইডি দাও, তারপর payment method instant auto payment দাও, তারপর এখান থেকে বিকাশ সিলেক্ট করতে পারো, এখানে তোমার নাম্বার দিবা, নাম্বার দেওয়ার পরে হচ্ছে তোমার এখান থেকে তোমার মোবাইলে একটা ওটিপি কোড আসবে, তুমি যখন সেই ওটিপি কোডটা এখানে বসাবা, দেখে দেখে ওটিপি কোডটা বসানোর পর এখানে হচ্ছে তুমি তোমার বিকাশের পিন নাম্বারটা দেবা, দেওয়ার পর কিন্তু অটোমেটিকলি তোমার এখানে পেমেন্ট হয়ে যাবে, পরে মাই অর্ডারে যাবা আর টপ আপটা কিন্তু অটোমেটিক হয়ে যায়। দেখো কমপ্লিট হয়ে গেছে।
যেটা কিভাবে নিব, এইটার মেসেজ দেখতে দেখতে আমার অবস্থা খুবই খারাপ, আর উত্তর দিতে পারতেছিলাম না আমি হোয়াটসঅ্যাপে। সো এটা যারা আমার প্রশ্ন করছে আমি তাদেরকে কোনো উত্তর দিতে পারি নাই, কারণ তোমরা অনেকেই আমাদের কাছ থেকে বা আমার কাছ থেকে টপআপগুলো নিয়ে থাকো, টপআপগুলো আমি নিজে দিয়ে থাকি, সেই ক্ষেত্রে এর জন্য এই সবগুলো অ্যান্সার আমার কাছে আসছে। সো আমি কিন্তু অ্যান্সারগুলো দিতে পারি না। অনেকে বলছি যে আমি ভিডিও করে বলে দেওয়ার চেষ্টা করবো যে আসলে এটা কিভাবে নিতে হবে।
দেখো গাইস, এটা কিন্তু ইউআইডির সিস্টেম করে নাই। এটা আমি গ্যারেনার যতগুলো ওয়েবসাইট আছে সবগুলোতে ইউআইডি দিয়ে দেখলাম যে এটা ইউআইডির সিস্টেম করে নাই। এটা হচ্ছে তোমার গুগল থেকে পারচেস করে নিতে হবে। যখন যখন তুমি এইখানটাতে দিবা বা এখানে যে দেখো, তুমি যদি 3 দিনের জন্য নাও 250 টাকা, 7 দিনের জন্য নিলে হচ্ছে 383 টাকা, 30 দিনের জন্য যদি নাও তাহলে 1480 টাকা। এখন এটা তোমরা এই সবগুলো ইভো যদি 3 দিনের জন্য নাও, সবগুলো ইভো 3 দিন ব্যবহার করতে পারবা, 3 দিনের পরে কিন্তু আর ব্যবহার করতে পারবে না। 7 দিনের জন্য নিলে তোমরা 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবা। সাথে হচ্ছে তোমার এই যে ই বি ব্যাচের মতন এই ই ব্যাচটা থাকবে, আর এই যে স্পেশাল এই ইয়াটা থাকবে, এই দুইটা জিনিস তোমরা ফ্রিতে পাবা মাত্র 3 দিনের জন্য, যদি এটা তোমরা 3 দিনের জন্য নিয়ে থাকো। আর 7 দিনের জন্য নিয়ে থাকলে 7 দিন, আর 30 দিনের জন্য নিয়ে থাকলে 30 দিন পর্যন্ত সবগুলো ইভোগান তুমি একদম ম্যাক্স, টোটালি ম্যাক্স কিন্তু ব্যবহার করতে পারতেছো, আর এই ব্যাচগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। আর এখানে দেখো যে ফার্স্ট সাবস্ক্রিপশন করলে তুমি 100 ডায়মন্ড এখানে কিন্তু বোনাস পেয়ে যাবা। এখন বিষয় হচ্ছে এটা নিতে গেলে হচ্ছে তোমার গুগলের মাধ্যমে নিতে হবে। আমি যদি এখান থেকে দেখো সাবস্ক্রাইবে ক্লিক করি, তখন হচ্ছে এখান থেকে সরাসরি আমাকে গুগলে নিয়ে যাবে। এখানে হচ্ছে তোমার ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড, যে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড যেটাতে তোমার হচ্ছে পাসপোর্ট দিয়ে এন্ডোর্সমেন্ট করা থাকবে, এটা কিন্তু তুমি সরাসরি নিতে পারবা না। যদি তোমার ভিসা কার্ডে পাসপোর্ট এন্ডোর্সমেন্ট করা থাকে সেই ক্ষেত্রে কিন্তু তুমি নিতে পারবা। যেগুলো ডুয়েল কারেন্সি কার্ড আছে সেইগুলো দিয়ে এখান থেকে ব্যবহার করতে পারবা, তখন কিন্তু তোমার এটা কেটে নিবে এই টাকা থেকে। এছাড়া তোমরা নিতে পারবা না। এছাড়া যে নিতে পারবা, অনেকের কাছে হয়তো তুমি যদি আইডি পাসওয়ার্ড দাও সেই ক্ষেত্রে তুমি নিতে পারবা। গাইস, এইটা নেওয়ার জন্য আইডি পাসওয়ার্ড দিও না, এখন কিন্তু আইডি মেরে দেয় এরকম মানুষের অভাব নাই। সো আমি মনে করি এই 3 দিন বা 30 দিন বা 7 দিনের জন্য এটা ব্যবহার করে তোমার আহামরি কোনো লাভ হবে না। তুমি জাস্ট এই ইভো গানগুলো তুমি 7 দিন 3 দিনের জন্য ব্যবহার করতে পারো, পরবর্তী সময় ব্যবহার করতে পারবে না। জাস্ট তুমি এক কথায় হচ্ছে চেকে দেখতে পারবা যে আসলে এটা স্বাদটা কেমন, এর বেশি কিছু করতে পারবে না, কারণ 7 দিন পর বা 3 দিন পর কিংবা 1 মাস পর কিন্তু অটোমেটিকলি চলে যাবে। এটা মূলত হচ্ছে যে এই গানটারে মানে ইয়া করার জন্য, প্রমোট করার জন্য হচ্ছে এই সিস্টেমটা গ্যারেনা করছে। G18 একটা ইভো গান আসবে সামনে, এইটারে প্রমোট করার জন্য। তো আমি মনে করি এগুলো নেওয়ার দরকার নাই। আর যদি তোমাদেরকে কেউ বলে যে এটা ইউআইডির মাধ্যমে দিবে, তাহলে কিন্তু তোমার টাকা মেরে দিবে। সো তোমরা এদিক থেকে দূরে থাকো। আর যাদের টপ আপ লাগবে তোমরা কিন্তু চাইলে টপ আপ গুলো আমাদের fftopup.net অথবা এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা srbdtopup.com, দুইটা ওয়েবসাইট আছে আমাদের, দুইটা ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা চাইলে নিতে পারো। আশা করি তোমরা অনেকে এই প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো যে এটা আসলে কিভাবে নিতে হয় বা নেওয়া দরকার কিনা। আমি মনে করি এটা নেওয়ার দরকার নেই। তুমি এখান থেকে হয়তো অনেকগুলো জিনিস মানে অ্যাক্সেস করতে পারবা। আমি মনে করি যে আইডি পাসওয়ার্ড দিয়ে এগুলো পারচেস করার প্রয়োজন নাই। সো এই ছিল আর কি ভিডিও তোমাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য। সো আশা করি তোমরা বুঝতে পারছো এবং এটা নিয়ে লাফালাফি করবো না ভাই, দরকার নাই। যেমনি গেম খেলতেছে এমনি গেম খেলো, আইডি দিয়ে আইডি মারা খাওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। সো আজকের ভিডিও এতটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবা, আর যদি বেশি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু একটা কমেন্ট করে দেবে। আর সবাইকে SRBD gaming এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।